শুভ সকাল, কেমন আছেন সকলে? আশা করছি সবাই খুব ভালো আছেন। Happy with mampi চ্যানেলে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আর একটি নতুন দিনে আপনাদের অনেক স্বাগত। সকাল সকাল চলে এলাম কলতলায় কাজ করতে। সকালবেলা মানেই তো আমার জলের কাজ দিয়ে দিন শুরু হয়। তো আজকে একটুখানি জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। জামা কাপড়ের মধ্যে আছে বেশিরভাগটাই বিছানার চাদর। তো বিছানার চাদর, দুটো দুটো বিছানার চাদর আজকে কাচা। গতকালকে রাতে প্রভু বিয়ে বাড়ি থেকে ফিরতে ফিরতে ওই দুটো আড়াইটার মতন বেজে গেছে। তাতে করে সকালবেলা প্রভুর ঘুম থেকে উঠতে খুবই কষ্ট হচ্ছিলো। তো উঠে শুধু বাবানকে স্কুলে দিয়ে চলে এসে একটুখানি রেস্ট নিচ্ছে। আমি বললাম তুমি একটু রেস্ট নাও, আমি বাইরের কাজগুলো সব করতে থাকি। তো বাইরের সব বাসি কাজ সারা হয়ে গেছে। আর এই দেখুন আমাদের এই জায়গাটায় কি সুন্দর সর্ষে ফুল হয়েছে। তো সর্ষে ফুলগুলো অনেকটাই হয়েছে, দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। তো চেষ্টা করলাম একটা সিনেমেটিক শট নেওয়ার জন্য, কিন্তু আমরা তো আর প্রফেশনাল ক্যামেরাম্যান নই। যাই হোক, যেটুকুনি পেরেছি সেটুকুনি নিয়েছি। কিন্তু গাছটাতে কিন্তু নাই নাই করে বেশ ভালোই ফুল হয়েছে। একটা মাত্র গাছ, কিন্তু তাতে বেশ ভালোই ফুল হয়েছে। আর ফুলগুলো দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। কিন্তু আমাদের এখানে নাকি কেউ জানেই না সর্ষে ফুল খাওয়া যায়। তো আমি যখন তুলছি আশেপাশে থেকে সবাই জিজ্ঞাসা করছে কী করবে তুমি এই ফুলটা? বললাম বড়া খাবো। বলছে তাই নাকি, এটা কি বড়া খাওয়া যায়? আমি বলছি হ্যাঁ, বাজার থেকে কিনে নিয়ে এসে তো আমি সবসময়ের জন্য বড়া খাই। বলছে কীভাবে খায় না খায়, আসলে না জানলে যা হয়। তো আমি যেহেতু জানি এটা বড়া খায়, আসলে মোবাইল ঘেটে ঘেটে জেনেছি, আমিও কোনো দিন জানতাম না। তো এই দু তিন বছর হয়েছে আমি এটা জানি। তো বেশ অনেকটাই ফুল হয়েছে কিন্তু আজকে। তো এই ফুলটা দিয়ে একটুখানি বড়া করে নেবো, রান্নাবান্না কী করবো সেটা নয় পরেই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন, ফুলকোটা কিন্তু তোলা হয়ে গেছে। Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু পুরনো বন্ধু তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন বাজে নটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে সকাল সকাল এতগুলো সজনে ফুল তুলেছি, এই সজনে ফুল বলছি, সর্ষে ফুল তুলেছি এই যে। তো এই সর্ষে ফুল আজকে একটুখানি বড়া করে নিতে পারবো। তো চলুন ঘরে যাই, গিয়ে রান্নাবান্না করি। সকালবেলা আজকে অনেক কাঁচা ধোয়া করেছি, কিছুই আর শেয়ার করা হয়নি। দুটো চাদর, জামা কাপড় অনেক কিছু আজকে কাঁচা ধোয়া করে নিয়েছি। ওয়েদারটা আসলে খুব একটা ভালো না, ওই জন্য মনে হলো যে কাঁচা ধোয়াটা করে নিই। চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, সাথে থাকুন, পাশে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সকাল সকাল প্রভুকে দিয়ে জল আনিয়েছি, খাবার জল। এখন জলের বোতল দেখুন, এতগুলো জলের বোতল খালি হয়েছে, এগুলো সব ভরতে হবে। একটুখানি জল আনতে লেট হলেই, আর এখন গরম পড়ছে, এখন তো জল লাগবেই। আর আজকে একটুখানি বেগুন নিয়েছি, এই বেগুনটা পাঁচ টাকা দিয়ে নিয়েছি, সাত টাকা হয়েছিল। তো বেগুন নিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি। কি রান্না করব এখনও পর্যন্ত ভেবে উঠতে পারিনি। চলুন আগে জলের বোতল কটা ভরি, অনেক বোতল খালি হয়েছে।
রান্না বান্না এখনো পর্যন্ত কিছু চাপাইনি, কী করবো মাথায় আসছে না। ভাতের মধ্যে ডাল সিদ্ধ দিয়ে রেখেছি, ভাবছি ডাল, বেগুন ভাজা আর কালকে চচ্চড়িটা রয়েছে ওটা দিয়ে কাজ চালিয়ে দেবো। একটু মাছ আনতে পারলে ভালো হতো, ডাঁটা আলু পটল দিয়ে মাছের ঝোল করতে পারলে ভালো হতো, কিন্তু মাছ এখন কে আনতে যাবে বাজারে, তার হচ্ছে সমস্যা। আজকাল ইচ্ছাও করছে না, আমার পেটটা এত ব্যথা করছে না, সকালবেলা উঠে এত কাঁচা ধোয়া করেছি, পেটটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। আর বোতল কতগুলো খালি হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা বোতল খালি হয়েছে। টমেটো দিয়ে ডাল বসিয়েছি, এই যে কাঁচা টমেটো দিয়ে ডাল করব, আর বেগুন ভাজা, পটল ভাজা আর ডিমের অমলেট। আর কালকে সেই চচ্চড়ি করেছিলাম সজনে ফুলের, ওইটা রয়েছে, ব্যাস ওই দিয়েই আজকে হয়ে যাবে। কাঁচা টমেটোটা ফোড়নে দিয়েছি। এই এত কাচাকুচি করেছে, আজকেই বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আপাতত তুলবো না, থাক, যদি জোরে নামে তাহলেই তুলবো, কারণ ভেজা জামা কাপড় তো। কিন্তু বৃষ্টি হবে, আকাশ দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে, যখন তখন বৃষ্টি হবে, গুড়ি গুড়ি পড়ছেও বৃষ্টি। ভালো লাগে না এরকম প্যাচ প্যাচানি ওয়েদার। আজকেই আমি দু দুটো চাদর কেচেছি। চলো ডালটা হতে রেখে এসে এগুলো তুলে নিলাম। রান্না বান্নার পাট শেষ, রান্না হয়ে গেছে, শুধু ডিমের অমলেট করব তাহলেই হয়ে যাবে। ডিমের অমলেট তো জানিনি, গরম গরম করি সবসময়ের জন্য, তো গরম গরম ডিমের অমলেট করব। আর আজকে অনেক দিন পর একটুখানি দুধ চা খাবো, সেই কবে থেকে বাটিটার মধ্যে দুধটা রেডি করে রেখেছি চা খাবো বলে, বার করেই আর ঢুকিয়ে দিই, বার করেই আর ঢুকিয়ে দিই। আজকে একটুখানি সাহস করেছি করে চা খাবো, কারণ কালকে একটুখানি রুমালি যেহেতু রুটি রয়েছে, তো ওই দিয়ে আজকে একটুখানি চা খাবো বলে, তো চা পাতা বাড়ন্ত হয়ে গেছিলো, তো চা পাতাটার জন্য ঢেলে নিলাম, নিয়ে চা বসিয়ে নিয়েছি। আর প্রভু আজকে দেখাচ্ছি, প্রভু আজকে আবার এই যে এই দুটো পেঁপে পেরেছে, এই যে বেশ ভালো দুটো পেঁপে পেরেছে, টাইট টাইট একদম পুরো। তো চলুন চা নিয়ে রুটি নিয়ে এবার ঘরে যাব। আর টিফিন আজকে দুটো রুমালি রুটি রয়েছে আর তার সাথে রয়েছে চা, তো এইটাই আজকে টিফিন। তো চলুন খেয়ে নিই, অনেকদিন পর চা রুটি খাচ্ছি, খেতে তো ইচ্ছা করে, কিন্তু ওই যে এখন যে সহ্য করতে পারি না একদম দুধ চা, ওই জন্য একটুখানি অ্যাভয়েড করে চলি। আর আমার বাবুসোনা পরীক্ষা দিয়ে চলে এসেছে। আজকে কি পরীক্ষা ছিল বাবুসোনা?
আজকে ছিল লিট।
আজকে লিটারেচার পরীক্ষা ছিল, লিটারেচার পরীক্ষা দিয়ে চলে এসেছে। আরেকজনকে দেখাই, আরেকজনকে খেতে দিয়েছি জানেন তো, ওই যে এবারে ঢুকেছে। ও মনের মতন করে ঢুকবে, খাবে, বেরিয়ে চলে আসবে, এটাই হচ্ছে ওর জীবন, বুঝলেন? যেই খেতে দিয়েছি ভেতরে, ওই যে খাচ্ছে, একটু পরেই বেরিয়ে চলে আসবে।
ঘড়ির কাঁটায় বাজে দুটো, দুটো বাজেনি, দুটো বাজে দশ মিনিট বাকি। কারেন্টটা কি জ্বালান জ্বালাচ্ছে, সকালবেলা গেল কারেন্টটা, এলো সাড়ে বারোটার সময়। আজকে তো জল পেলাম না, আজকে আমার বারোটা থেকে জল ছিল, আর কারেন্ট না থাকলে আমাদের এখানে জলও পড়ে না, তো জল পেলাম না। নিচে চৌবাচ্চা খোলার মতো শরীরে ক্ষমতা নেই, নিচে চৌবাচ্চা থেকে জল তুলতে গেলে আমি এক্ষুনি চৌবাচ্চায় শুয়ে পড়বো, ওই জন্য চৌবাচ্চাটা আর খুলিনি, তো ওই জন্য আর জল পেলাম না। তো স্নান টান করে চলে এসেছি, এসে বাবানের প্রচণ্ড খিদে পেয়েছিল, এবার আমারও প্রচণ্ড খিদে পেয়েছে যদিও, কারণ দুটো রুটি দিয়ে চা খেয়েছি, এত বড় একটা মানুষ দুটো রুটি দিয়ে চা খেয়েছি। তো বাবানকে খেতে দিয়েছি, বাবান কি দিয়ে খেলো জানেন? বাবান খেলো আলু সিদ্ধ দিয়েছিলাম একটা, যদি বাবান স্কুল থেকে এসে আজকে ভাত খেতে চায় তো ওই জন্য ভাতের মধ্যে একটা আলু সিদ্ধ ফেলে দিয়েছিলাম। তো ওই এখন আলু সিদ্ধ ঘি লঙ্কা দিয়ে ভাত মেখে দিয়েছি, একটা ডিমের অমলেট করে দিয়েছি, আর বেগুন ভাজা পটল ভাজা দিয়ে ও ভাত খাচ্ছে, ওর খাওয়া হয়েও এসেছে। আর আমিও খেতে বসবো, কালকের একটুখানি সজনে ফুল রয়েছে, ওই সজনে ফুল রয়েছে ওইটা দিয়ে খাবো, আর ডাল বেগুন ভাজা আর পটল ভাজা ডিমের অমলেট, এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। আর রাতের বেলা হচ্ছে তরকা, তরকাটা কালকে বেশি করে করেছিলাম, রাতের বেলা তরকাটাই গরম করে নেবো আর রুটি করে নিলে রাতের ডিনার হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় কারেন্টটা কখন আসবে এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, দেখা যাক। কালকেও দুপুরবেলা ঠিক করে ঘুমাতে পারিনি কারেন্টের জন্য, এবার আজকেও কারেন্টটা কীরকম চালাবে বুঝতে পারছি না, কোথায় একটু কারেন্টের কাজ হচ্ছে, নাহলে এতবার করে কারেন্ট যায় না। তো চলুন খাওয়া দাওয়া করে নিই। ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাটায় এখন বাজে ছটা। তো ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগে, সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে পড়েছি, বাইরে একটু পাইচারি করে নিলাম। এখন কি হয়েছে কে জানে, পাঁচটা থেকে সাড়ে পাঁচটা বাজলেই বিকালবেলা ঘুমটা ভেঙে যাচ্ছে। একদিকে ভালোই হচ্ছে, অনেকক্ষণ টানা শুয়ে থাকলে না রাত্রেবেলা ঘুমের প্রবলেম হয়, তাই জন্য ওই এক দেড় ঘন্টা ঘুমাচ্ছি, এটাই একদম ভালো ঘুম হচ্ছে। ওই এক দেড় ঘন্টা ঘুমিয়ে নিয়ে বাইরে পায়চারি করে কিছু জামা কাপড়ের জন্য রেখে আসছি বাইরে। এখন গরমকাল তো, শীতকালে কী করতাম, দুপুরবেলা সব জামা কাপড় তুলে নিয়ে চলে আসতাম, যেহেতু বেলা ছোটো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যেত। কিন্তু এখন যেহেতু গরমকাল পড়ে গেছে ওই জন্য জামা কাপড়গুলো বাইরে রেখে আসি, যেগুলো পরে কাচা ধোয়া করি, ওগুলো আর তুলে নিয়ে আসি না, ওগুলো এই এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা হওয়ার আগে গিয়ে তুলে তালে নিয়ে এলাম। আর বাবান একটুখানি খেলতে গেল, তো আমি ঘরে এসেছি, এসে একটুখানি মি টাইম স্পেন্ড করার জন্য একটুখানি টিভিতে গান চালিয়ে দিয়েছি। তো গান শুনতে শুনতে কাজ করবো, কী কাজ করবো না দুপুরবেলার বিছানাগুলো তুলবো, আর এখানে কতগুলো জামা কাপড় আছে এগুলো ভাঁজ করবো, আর তারপর রান্নাঘরে যাবো, নিজের জন্য একটুখানি চা বানাবো। সো চলো সন্ধ্যা থেকে আবার ভিডিওটা এনজয় করতে থাকুন।
তো গাইস নিয়ে চলে এসেছি চা, এখন খাবো চা। বাবানকে জিজ্ঞেস করলাম, বাবান খেলে চলে এসেছে, খেলে মানে ওই একটুখানি গিয়ে বাইরে থেকে ঘুরে গেলে। তো এখন আমার আর বাবান দুজনের জন্য চা বানিয়ে নিয়েছি এখানে, এই যে দু কাপ লাল চা বানিয়ে নিয়েছি। তো সন্ধ্যাবেলা চায়ের পাটিতে মা ছেলে রয়েছে, আর আজকে জানলাগুলো খুলে দিয়েছি। আজকে যদি জানলাগুলো খুলে না দিই রাতের বেলা একটুকু ঘুমাতে পারবো না, মানে প্রচণ্ড ঘর গরম হয়ে যাচ্ছে। ওই জন্য আজকে এই জানলাটাও খুলে দিয়েছি আর এই জানলাটা খুলে দিয়েছি, কিন্তু এটার পর্দাটা সরাইনি, আর এটার পর্দাটা সরিয়ে রেখেছি, কারণ ভালোই গরম লাগছে। যাই হোক চলুন সন্ধ্যাবেলা চা খাই, চা খেয়ে একটুখানি সন্ধ্যাবেলা সিরিয়াল টিরিয়ালগুলো দেখি, তারপর রাতের বেলা ভাবনা চিন্তা করে আপনাদের সামনে আসবো। তো চলুন। ঘড়ির কাঁটায় বাজে নটা। মারাত্মক বৃষ্টি হলো, একটা ভালো বৃষ্টি হয়েছে, মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে একটা। প্রভু তো আসতেই পারিনি, রাস্তায় আটকে রয়েছে, যা বৃষ্টি হয়েছে তাতে করে আসতে পারিনি। বিদ্যুৎ ফিদ্যুৎ চমকে ভালো বৃষ্টি হয়েছে। এতক্ষণ কারেন্ট ছিল না, এই জাস্ট কারেন্ট এলো। যাই হোক, আমার না প্রচণ্ড পরিমাণে মাথাটা ঘোরাচ্ছে, এতটা মাথা ঘোরাচ্ছে মানে কি বলবো, সেকেন্ডে সেকেন্ডে যেন মনে হচ্ছে মাথাটা ঘোরাচ্ছে। বাবানও বলছে বাবানেরও মাথা ঘোরাচ্ছে, আমারও মাথাটা ঘোরাচ্ছে, বুঝতে পারছি না কেন হচ্ছে এতটা উইকনেস। যাই হোক, রাতের বেলা তো রান্নাবান্না করতে হবে। আর আজকে না জানেন তো অনেক দিন পর না, মানে অনেক দিন মানে অনেক দিন পর আজকে একটুখানি হাতে আর পায়ে নেল পলিশ করেছি। তো হাতের এই ফিঙ্গারের এই আংটিটা খুলে রেখেছি, তো কেমন যেন হাতটা লাগছে, পরবো আংটিটা। তো আজকে বেশ একটুখানি নেল পলিশ পরেছি, বেশ ভালো লাগছে নেল পলিশটা পরে। যাই হোক চলুন রান্নাঘরে যাই। আজকে একটুখানি কড়াইশুটির পুর ভরা যে লেচিগুলো রাখা রয়েছে ওইগুলো দিয়ে রুটি মতন বানাবো, মানে তেল দিয়ে ভাজবো না ওগুলোকে, ওগুলোকে রুটির মতন করে সেঁকে নেবো। তেলের জিনিস রাতে আর খাওয়া দাওয়া করার চেষ্টা করতে চাইছি না, ওইগুলোকে সেঁকে নেবো। আর তরকা রয়েছে, তরকাটাকে গরম করে নেবো, তাহলেই রাতের ডিনার হয়ে যাবে আমাদের। চলুন রান্নাঘরে যাই। ওইখানে রাতের ডিনার বানানো চলছে, বললাম না যে রুটি করব, তো ওই কড়াইশুটির পুর দিয়ে রুটি করছি। এই বাবানকে অলরেডি খেতে দিয়ে চলে এসেছি, আর এই এক পিস বাকি আছে, এটা করে নিলেই ব্যাস হয়ে যাবে। সবসময় তেল দিয়ে খাওয়াটাও না উচিত না, আর ভালোও লাগছে না, তেল দিয়ে করতেও ভালো লাগছে না, তেল দিয়ে খেতেও ভালো লাগছে না, ওই জন্যই আজকে রাতের বেলা রুটি করছি এটা দিয়ে। সো ঘড়ির কাঁটায় বাজে পৌনে এগারোটা। তাড়াতাড়ি হয়ে যেতে গিয়েও তাড়াতাড়ি হলো না, দেরি হয়ে গেল। কারণ হচ্ছে যা বাসন বেরিয়েছিল, এক গামলা বাসন বেরিয়েছিল, সেগুলো মাজতে গেছিলাম। ভেবেছিলাম বাসনগুলো মাজবো না, কিন্তু আগামীকাল সকালবেলা জলের গাড়ি আসার আছে, তো ওই জন্য সকালবেলা তাড়াহুড়ো করে কলতলায় গিয়ে বাসন মাজতে না সবসময় ইচ্ছা করে না। আর আমার এই সকালবেলা করে উঠেই না কলতলায় গিয়ে জলের কাজ করছি বলে মনে হয় নাকি এতটা ঠান্ডা লেগেছে, এতটা ঠান্ডা লেগেছে মানে কি বলবো, নাক থেকে কন্টিনিউ জল পড়েই যাচ্ছে একেবারে। মাথাটা তো ঘুরছে, মাথা যন্ত্রণা করছে। গেছিলাম একটুখানি পাশের দোকানে, ওষুধের দোকানে একটুখানি প্রেশারটা মাপতে, তো প্রেশার ঠিকই আছে, কিন্তু মাথাটা কন্টিনিউ ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। তো যাই হোক, ওই জন্য গেছিলাম প্রেশারটা মাপতে। এসেই তো রাতেরবেলা রুটিটা করে নিলাম। তো রাতেরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে ঘুমানোর পালা। সো আজকে আমাদের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like, share, subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।